আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করছি আপনারা ভালো আছেন। আজকে একটা রিভিউ নিয়ে চলে আসলাম আমাদের একজন ভাই মোহাম্মদ রুস্তুম আলী।
মোহাম্মদ রুস্তম আলী।
তো আসলে উনি দীর্ঘদিন যাবৎ উনি ibs D অর্থাৎ পাতলা নরম আমাশয় এই ধরনের প্রবলেমে আক্রান্ত ছিলেন। তো আসলে আমাদের সন্ধানটা কিভাবে পেলেন এবং কিভাবে ভালো হচ্ছেন, এই এক মাসের ভিতরে কতটুকু আরাম পেয়েছেন, আরোগ্য পেয়েছেন, তার মুখ থেকে তার পরিচয় দিয়ে আমরা শুরু করি। হ্যাঁ, একটু আপনার পরিচয় দিয়ে আপনি একটু আপনার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুস্তম আলী, বাসা তানোর মুন্ডামালা পৌরসভা। আমি অনলাইনের মাধ্যমে Dr.Motiur Rahaman স্যারের বিভিন্ন ভিডিওগুলো দেখার পরে স্যারের সাথে কন্ট্যাক্ট করি। আমি প্রায় 10 বছর যাবত ibs ভুগতেছি এবং পাতলা পায়খানাটা আমার প্রায় 4 বছর থেকেই মাঝে মাঝে প্রায় পাতলা পায়খানা হয়। স্যারের কাছে ওষুধ 1 মাস হলো আমার নেওয়া, 1 মাসের ডোজ খাইছি আমি। তো আমার পাতলা পায়খানাটা অলরেডি বন্ধ হয়ে গেছে। আমার ওষুধ খাওয়া যেদিন শুরু করি সেদিন থেকে এ পর্যন্ত শুধু প্রথম দিকে একবার হয়েছিল, আর হয়নি। এটা আমার জন্য অনেকটা ডেভেলপ, আমার শারীরিকভাবে আমি অনেকটা উপকৃত হয়েছি।
অনেক
আমার খেলেও পেট ব্যথা করতো, না খেলেও পেট ব্যথা করতো, মোচড় দিত এবং চিনচিন করে পেট ব্যথা করতো এবং 2টা 3টা গ্যাসের ট্যাবলেট খেলেও থামতো, সময় থামতো না মনে হচ্ছে।
পেট ব্যথা বলতে মোচড় দিতে মনে হয় না? ibs D যেটা থাকে সেটা। আচ্ছা আচ্ছা
কিন্তু ইনশাল্লাহ এখন আমার আর গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে না। আমি রাত্রে কাঁচা হলুদ একদিন খাই, একদিন আদা খাই মুখে দিয়ে, হ্যাঁ, দিয়ে হ্যাঁ, যে গাইডলাইন যেটা দিয়েছেন গাইডলাইন ফলো করতে যেয়ে আমি হয়তো একদিন আদা মুখে দিলাম, নিয়ে ঘুমায় গেলাম চিবায়ে, ওই একটু একটু রস ভিতরে যাচ্ছে।
আচ্ছা, মানে যে নিয়মগুলো দিয়েছি ওই নিয়মগুলো ফলো করেন। আচ্ছা,
আবার একদিন হয়তো কাঁচা হলুদ দিলাম, এভাবে দেখা গেল আস্তে আস্তে ইনশাল্লাহ আমার আর গ্যাসের ওষুধ খাওয়া লাগে না।
সবচেয়ে বড় বিষয় হলো আমাদের তো প্রায় এক বছর আগে থেকে দেখেন আপনি, তো এক বছর আগে কেন আপনি যোগাযোগ করেননি?
জি জি স্যার।
তো আপনি এর ভিতরে কিন্তু অনেকগুলো পেজের কিন্তু প্রোডাক্টগুলো নিয়েছেন যে কম দামের হয়তো বা, তাই না?
জি স্যার।
এটা বিষয়টা একটু বলেন তো যে আসলে বিষয়টা কি?
আমি এর আগে অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়েছি, হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়েছি, বিভিন্ন জায়গাতে চিকিৎসা নেওয়ার পর আমার কোনো ডেভেলপ হয়নি, মানে শারীরিক কোনো উন্নতি হয়নি, বরঞ্চ আরও ক্ষতির দিকে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা
আমি অনলাইনে কয়েকটা এর থেকে প্রোডাক্ট নিয়েছিলাম, সেখান থেকেও কোনো উপকৃত হতে পারিনি। তো এভাবে প্রতারিত হওয়ার পরে স্যারের ভিডিওগুলো দেখতাম মাঝে মাঝে, দেখার পরে আমার মনটা চাইতো যে মনে হয় স্যারের সাথে একটু যোগাযোগ করলে ভালো হয়। তো বিভিন্ন জায়গা থেকে যেহেতু প্রতারিত হয়েছি, স্যারের সাথে যোগাযোগ করতে আমার একটু ভয় করতেছিল প্রথম অবস্থায়, যে আবার অর্থ হয়তো টাকা পয়সা নষ্ট হবে, অনেক টাকা পয়সা অপচয় হয়েছে, এখন আবার টাকা পয়সা অপচয় হয় নাকি। তো স্যারের ভিডিওগুলো দেখে স্যারের যে গাইডলাইন আছে উনি মাঝে মাঝে ভিডিওর মধ্যে দিয়ে রেখেছেন, আমি ওই গাইডলাইনগুলো দেখে মাঝে মাঝে ওগুলো ফলো করার চেষ্টা করলাম। ফলো করে দেখলাম যে আমার কিছুটা হলো শারীরিক উন্নতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন বিশ্বাস হয়ে যায়
তখন আমার ভিতরে একটা বিশ্বাস জন্ম হলো স্যারের সাথে যোগাযোগ করলে হয়তো আমার কিছুটা হতে পারে উন্নতি, বা আমি এখান থেকে হয়তো মুক্ত হতে পারি।
হতে পারে। আচ্ছা আচ্ছা,
এই আশা যখন মনে সঞ্চার হলো তখন আমি স্যারের সঙ্গে যোগাযোগ করলাম। তো যাক গা ইনশাল্লাহ স্যার যে ওষুধ দিয়েছে আমাকে, আমি 1 মাসে অনেক আমার ডেভেলপ হয়েছে, আমার শারীরিক অনেক উন্নতি হয়েছে।
আমি চাই যেন স্যার আমার যে ওষুধ দিয়েছে আমি যেন এর মাধ্যমে এই ibs থেকে যেন আমি মুক্ত হতে পারি।
জি আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনি ibs একদম মুক্ত হবেন এবং আপনার ওয়েটও ধীরে ধীরে কিন্তু বাড়বে। এখন বাড়বে না, এখন হয়তো 2-1 কেজি কমে যেতে পারে, পরে ধীরে ধীরে দেখবেন যে আপনার গেইন করবে। কারণ খাদ্য যে পুষ্টি, এই পুষ্টিটা তো আপনার ভিতরে আপনি নেবেন, এই পুষ্টি থেকে কিন্তু আপনার ধীরে ধীরে আপনার এটা ডেভেলপ হবে আবার।
জি স্যার।
ঠিক আছে, এখানে চিন্তা কোনো কারণ নেই, আল্লাহর প্রতি ভরসা রাখেন, জুম্মার দিন দোয়া করবেন, আমরাও দোয়া রাখবো।
ইনশাআল্লাহ স্যার।
হ্যাঁ, আল্লাহ যেন সকলকে হেফাজত করে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ।